পথ দুর্ঘটনায় গুরুতর আহত হয় এক সাইকেল আরোহী। ঘটনাটি ঘটেছে আসানসোল কুলটি থানা চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে সার্ভিস রোডে। জানা যায়, চলবলপুর গ্রামের বাসিন্দা বিশু মণ্ডল এদিন সাইকেল করে নিজের কর্মস্থলে যাওয়ার জন্য বাড়ি থেকে বার হয় এবং চৌরঙ্গি ট্রাফিক পোস্টের সংলগ্ন উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে সার্ভিস রোডের ওপর সাইকেল আরোহী বিশু মণ্ডলকে ধাক্কা মারে একটি ট্রাক। গুরুতর আহত হয় ওই ব্যক্তি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ পৌঁছে গুরুতর আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়। ঘটনার প্রতিবাদে ঘটনাস্থলে স্থানীয়রা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে চৌরঙ্গি ফাঁড়ির আধিকারিক ও কুলটি থানার ট্রাফিক গার্ডের আধিকারিক পৌঁছে বিক্ষোভকারীদের সাথে কথা বললে কিছুক্ষণ রাস্তা অবরোধ চলার পর পুলিশের আশ্বাসে পথ অবরোধ উঠে যায়। যদিও পুলিশের তৎপরতায় ঘাতক ট্রাকটি আটক করা হয়, তবে চালক পালিয়ে যায় বলে জানা যায়।
Green Asansol, clean Asansol.
হয়েছে প্রথমত বলি, আমাদের লোকাল চলবলপুরের ছেলে দিন মজুর, ডেলি আনে ডেলি খায় যাচ্ছিল। এখানে সিভিকে যে ছেলেগুলো পার্টিকুলার প্রত্যেকদিন অত্যাচার সীমা ছাড়িয়ে দিয়েছে। প্রত্যেকটা গাড়িকে দাঁড় করিয়ে টাকা, রাত্রেবেলা হলে লাইট গুলো অফ করে দিচ্ছে, গাড়ি রাস্তা না দিলে ড্রাইভার গুলোর উপর অত্যাচার। লোকাল গুলো আমরা কেয়ার করি না, এবারে কাকে কাকে পয়সা দেয় আমরা জানি না। প্রত্যেকদিন এই জায়গাটা একটা মৃত্যুর মরণ ফান দাঁড়িয়েছে। আমরা লোকাল ছেলেরা বারবার প্রতিবাদ করার পরেও কোনো ধরনের নেই। আজকে একটা ঘটনা হয়েছে, একটা গরিব ছেলের মনে হয় পাটা বাদ দিতে হবে। আমাদের এখন মনে হয় যতটুকু অ্যাসুরেন্স দিয়েছে আমাদের চৌরঙ্গির আইসি উনি ছিলেন, আমাদের নতুন এসছেন চিন্ময়বাবু, উনি ছিলেন, অ্যাসুরেন্স দিয়েছে যে আমরা এরপর থেকে স্টেপ নেবো। আর যে ছেলেটা এখন ভিকটিম মানে অ্যাক্সিডেন্ট, সে হসপিটালাইজে গেছে, তার যত ক্ষতিগ্রস্ত তার কথা দিচ্ছে, গাড়িকে ধরার চেষ্টা চলছে, আশা করি মনে হয় ধরা পড়ে গেছে। আমরা বসে সেটা সিদ্ধান্ত নেবো কতদূর কি হচ্ছে না হচ্ছে। তবে আমি পুলিশ প্রশাসনের আধিকারিকদের কাছে একটা আবেদন রাখবো, আমাদের পর থেকে এখানে যে সিভিক গুলো সব থাকছে, যেদিকে আমাদের ভালোর জন্য আগে, তারা শুধু টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। এরপর থেকে যদি আমরা দেখি এখানে টাকা নিচ্ছে, আমরা কিন্তু আইন নিজের হাতে নিতে বাধ্য হবো, তখন কিন্তু প্রশাসনের হাতে আমরা আর যাবো না। এবার।